কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু ইন্দ্রর কাছে যাব,
কেন?
দরকার আছে।
তুমি যাবে না।
কেন? গেলে কি হবে?
কি হবে না হবে জানি না, তুমি যাবে না, ব্যাস।
আমি যাব।
শ্রী, আমি তোমাকে বারণ করছি।
তুই আমাকে বারণ করার কে রে শয়তান? হ্যাঁ, তুই আমাকে আটকাবি? আমাকে আটকা দেখি, খুন করে ফেলবো তোকে আমি। তোকে খুন করে তোর রক্ত খাবো।
দেবশ্রী,
হ্যাঁ? কি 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 বললাম আমি? কি বললাম তোমাকে?
তুমি আমাকে কিছু বলনি শ্রী, কিছু বলনি।
না, আমি তোমাকে কিছু বলেছি? তুমি তুমি আমাকে বকেছো। তুমি তো আমাকে আমাকে কোনোদিন বকো না।
না না
আমি আমি নিশ্চয়ই তোমাকে খারাপ কিছু বলেছি।
না
আমি জানি না, আমি জানি না আমার কি হয়েছে।
শ্রী,
তুমি তুমি আমাকে মারো, মারো না।
শ্রী, কি কি
আমি আমি দোষ করেছি তো। তুমি তুমি আমাকে ডিভোর্স করবে না তো? তুমি ছাড়া তুমি ছাড়া আমার কেউ নেই সুমিত, তুমি ছাড়া আমার কেউ নেই।
শ্রী, শ্রী।